আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ফাইনালি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মধ্যে। তো আজকে আমরা দেখবো এই গরুটি গরুটি আমার কিনেছিলাম কিছুদিন আগে। তো এটার বাছুরটা কি জাতের সেটা জানতে চাই। গরুটি কিরকম হয়েছে, পঁচিশ হাজার টাকা দিয়ে কিনেছি, পাঁচ কেজির মতন দুধ পাওয়া যায় কিনা, কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে বলে দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। ধন্যবাদ।